বন্ধুরা, তোমরা যারা ত্বকের যত্ন কিভাবে নেবে এই গরমে সেটা নিয়ে চিন্তায় আছো, কিভাবে ত্বককে টান টান ফর্সা রাখবে, কোঁচকানো ভাব কমাবে, তাহলে তারা এই ক্রিমটা ইউজ করো। চিন্তার কারণ নেই, ত্বক যদি কুঁচকে যায় ত্বক টান টান হবে। এই ক্রিমটা এতটাই সহজভাবে তৈরি আর এতটাই উপকারী, আমাদের স্কিনে জ্বালা ভাব কমাবে, ট্যানকে রিমুভ করবে, আনইভেন স্কিনকে ইভেন করবে। Hello friends, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে একটা ডে ক্রিম শেয়ার করতে চলে এসেছি। এই ডে ক্রিমটা তৈরি করেছি আমি, তোমরা দেখেই বুঝতে পারছো, বিট দিয়ে। কিভাবে চলো দেখে নিই। এখানে আমি একটা বিটকে টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এই ক্রিমটা আমি তৈরি করেছি। ক্রিমটা খুব সহজভাবেই তৈরি করেছি। প্রথমে সসপ্যান নিয়েছি একটা, তার মধ্যে কেটে রাখা বিটের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি প্রায় দু বাটি মতো, যে বাটিতে আমি বিটগুলো ছাড়িয়ে রেখেছিলাম টুকরো করে, দু বাটি জল দিলাম। জল দেওয়ার পর খুব লো ফ্লেমে আমি এটাকে খুব ভালো করে ফোটাবো, যতক্ষণ পর্যন্ত না বিটের রসটা বেরিয়ে এরকম একদম হাফ কাপে পরিণত হবে, হাফ কাপে। তারপর এখানে আমি দিচ্ছি এক চামচ মতো মৌরি আর দিলাম এক চামচ মতো মেথি দানা। দিয়ে গ্যাসের ফ্লেম আমি অফ করে একদম ঠান্ডা হতে এটা রেখে দিলাম। এবার হাত দিয়ে আমি ভালো করে দেখে নিলাম পুরোপুরি ঠান্ডা হয়েছে কিনা। ঠান্ডা হওয়ার পর প্রায় এটা পনেরো থেকে কুড়ি মিনিট পর এটা আমি ছেঁকে নিচ্ছি ছাঁকনির সাহায্যে। এই যে রসটা বেরুলো, এই রসটা আমাদের স্কিনের যে কী উপকার করতে পারে এই গরমে, যারা কোনো ক্রিম মাখতে পারছো না, স্কিনকে স্কিনে কোনো ময়েশ্চারাইজারই অ্যাপ্লাই করতে পারছো না, তাদের জন্য এই ডে ক্রিমটা দুর্দান্ত। বিটের রস আমাদের চুলের পক্ষেও যেমন ভালো, আমাদের স্কিনের পক্ষেও দারুণ উপকার দেয়। ট্যান রিমুভ করে, দাগ ছোপ কমায়। এর মধ্যে ক্রিম তৈরির জন্য আমি দু চামচ মতো প্রথমে দিয়ে দিলাম রোজ ওয়াটার, গোলাপ জল। গোলাপ জল দেওয়ার পর আমি একটা অন্য বাটি নিয়ে নিয়েছি, দেখো, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল, কারণ আমাদের স্কিনকে সুদিং এফেক্ট দেবে। আর এটা যেহেতু ক্রিম তৈরি করছি, ক্রিমের টেক্সচার আনার জন্য অ্যালোভেরা জেলটা আমাকে এখানে দিতেই হবে। এবার এর মধ্যে আমি একটা ভিটামিন ই ক্যাপসুল দিলাম। তোমাদের কাছে ভিটামিন ই ক্যাপসুল না থাকলে তোমরা এখানে হাফ চামচেরও কম একটু নারকেলের তেল বা অ্যালমন্ড অয়েল ইউজ করতে পারো। দিয়ে সবকটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার ওই রোজ ওয়াটার দেওয়া বিটের জলটাকে আমি যে রসটাকে আস্তে আস্তে দেবো আর মেশাবো। এখানে দিয়েছি আমি ফেনুগ্রিক সিড, মানে মেথি দানা।
মেথি দানা আমাদের স্কিনের পক্ষেও ভালো, চুলের পক্ষেও ভালো, স্কিনের বলি রেখা কমাতে, স্কিনকে টান টান রাখতে সাহায্য করবে। আর এখানে দিয়েছি আমি মৌরি। মৌরি আমাদের অনেকেই জানি না, মৌরিতে আছে ভিটামিন এ, সি আর ই, যা আমাদের স্কিনে যে কোনো দাগ ছোপকে কমাতে সাহায্য করে, দাগকে কমিয়ে দেয় আর ব্রণর দাগ সব কিছু দাগ কমিয়ে স্কিনকে একটা মানে টোন করে আমাদের স্কিনকে। তৈরি হয়ে গেল এটা আমার ডে ক্রিম। এটা ফ্রিজে স্টোর করে পনেরো দিনের জন্য তোমরা রাখতে পারবে। স্নানের পর মুখে কি দেবে, কি অ্যাপ্লাই করবে ভেবে পাচ্ছ না, তারা এইটা জাস্ট লাগিয়ে নাও। একদম পাতলা, দেখো আমার স্কিনে আমি লাগানোর পর স্নানের পর একদম স্কিন অ্যাবজর্ব করে নেবে, কোনো রকম লালচে ভাব কিচ্ছু থাকবে না। স্কিন এতটাই টান টান হবে। আর কি হবে বলো তো, চোখের তলার কালিও যেমন দূর হবে, আমাদের স্কিনের যে কুঁচকে যাওয়া ভাব, একদম ডিহাইড্রেটেড স্কিন, যাদের ড্রাই স্কিন তারা এটা অ্যাপ্লাই করলে উপকার পাবে, যাদের অয়েলি স্কিন তারাও পাবে। নির্ভয়ে নির্দ্বিধায় তোমরা অ্যাপ্লাই করতে পারো এটা, যে কোনো বয়সের মানুষ। আর এটা অ্যাপ্লাই করার ডে ক্রিম বলছি, এটা রাত্রের দিকেও তোমরা অ্যাপ্লাই করতে পারো। স্কিন একদম টান টান ময়েশ্চারকে লক করে রাখবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক দিও। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then tata.